আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলোর বয়স আজকে 3 দিন হয়ে গেছে। বাচ্চাগুলা মোটামুটি মাশাআল্লাহ অনেক বড়ই হয়ে গেছে, দেখতে অনেক কিউট। আসসালামু আলাইকুম। আমি আমার খামারে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে 10টা ব্রয়লার মুরগির বাচ্চা বোর্ডিং হচ্ছে। এখানে আমি লাল লাইট না সাদা লাইট ইউজ করছি। আর এই সাইড হচ্ছে আমার ওষুধপত্র রাখা রয়েছে এবং খাবার রাখা রয়েছে। এখানে আমি কোয়েল পাখির বোর্ডিং চলতেছে। এখানে 57টা কোয়েল পাখির বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ 3 দিন হয়ে গেছে বাচ্চাগুলোর বয়স, এখন পর্যন্ত সবগুলো বাচ্চাই সুস্থ সবল আছে, একটা বাচ্চাও মারা যায় নাই। আশা করা যায় একটা বাচ্চাও মারা যাবে না। আমি বাচ্চাগুলোকে সবসময় স্ট্যাটাস খাবারটা দেওয়ার চেষ্টা করি। এই খাবারটাতে প্রচুর পরিমাণ ভিটামিন ও পুষ্টিগুণ থাকে। এই খাবারটা দিলে বাচ্চাগুলা অতি দ্রুত বৃদ্ধি পায় এবং সাথে সাথে প্রথম 3 দিন লাইসোভিট দিছি এবং আজকে থেকে আমি থাইবুন দিব যাতে বাচ্চাগুলা প্যারালাইসিস না হয়ে যায় এবং পাগুলা সুন্দর মতো থাকে। আমি নিচে আপনার পাটের সালা ইউজ করছি, তার নিচে আপনার কাঠের ভুসি ইউজ করছি যাতে ভিতরে সবসময় গরম থাকে এবং আর্দ্রতাটা ধরে রাখে। এই জন্য আর কি আমি কাঠের গুঁড়িটা আর কি 3 ইঞ্চি দিছি যাতে প্রচুর পরিমাণে আর্দ্রতা থাকে এবং বাচ্চাগুলোর ঠান্ডা না লেগে যায়। বাচ্চাগুলোর ঠান্ডা লেগে গেলে প্রচণ্ড পরিমাণ অসুস্থ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর কি সাহস, এত মাত্র 3 দিন বয়সে হাতের পরে এসে খাবার খায়। এখানে আর কি ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সবগুলোই সুস্থ আছে। এখানে ওরা খাবার খাচ্ছে, খাক, ওদেরকে আর ডিস্টার্ব করবো না। এখন এইটা হচ্ছে আমার ছোট ঘর, মানে ছোট যেখানে আর কি কোয়েল পাখি পালন করি। এখানে 500-র উপরে কোয়েল পাখি পালা যাবে। আর এইখানে হচ্ছে আমার ওষুধপত্র রাখা। আর এই বস্তায় সালার ভিতরে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে কাঠের গুঁড়ি রাখা, আপনার এই হিসেবেও কাঠের গুঁড়ি রাখা। এই 57টা বাচ্চা বড় হয়ে গেলে আমার এখানে আমি আরও 300 বাচ্চার মতো ফুটাবো, তখন 300 বাচ্চার বোর্ডিং করব। এখন 57 বাচ্চা থেকে দেখা যাক কয়টা বাচ্চা বাঁচে এবং কয়টা বাচ্চা কাটে। ওদের ক্ষুধা লাগছে প্রচণ্ড, ওরা এখন খাবার সময় হয়ে গেছে, খাওয়ার জন্য সব দৌড়াদৌড়ি করছে। এখন আমি খাবারটা দিয়ে দিব।